গেল বছর রাজনৈতিক কারণে ঘরের মাঠে বছরের শেষ ভাগে কয়েকটি সিরিজ স্থগিত হয়ে যায় বাংলাদেশ দলের, যার মধ্যে একটি ছিল নিউজিল্যান্ড এ দলের বাংলাদেশ সফর। তবে নতুন করে আবার সেই সিরিজ আয়োজনের পথে হাঁটছে BCB এবং কিউই বোর্ড। আজ মঙ্গলবার তারই অংশ হিসেবে mirpur শেরেবাংলা স্টেডিয়ামে মাঠ পরিদর্শন করেন নিউজিল্যান্ডের দুই প্রতিনিধি দল। সকালে কিউই বোর্ডের প্রতিনিধি দলকে সবকিছু ঘুরিয়ে দেখান cricket operations manager Shahriar Nafees. এর আগে গেল বছরের সেপ্টেম্বরে দুটি 4 দিনের ম্যাচ ও 3 দিনের একটি ওয়ানডে ম্যাচ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল নিউজিল্যান্ড এ দলের, তবে সেটি স্থগিত হয়ে যায়। নতুন করে কখন বা কোন সময় এই সিরিজটি আয়োজন হতে পারে সেটি এখনও নিশ্চিত করে জানা যায়নি। ধারণা করা হচ্ছে মে মাসে নিউজিল্যান্ড এ দলের বাংলাদেশ সফর হতে পারে। সেই সফরে ওয়ানডে এবং 4 দিনের টেস্টের সিরিজ থাকছে। অবশ্য এ দল নিয়ে অনিশ্চয়তার মাঝেই প্রস্তুত হচ্ছে বাংলাদেশ জাতীয় দল। তাদের পরবর্তী সিরিজ রয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে আগামী এপ্রিলে দুটি টেস্ট ম্যাচ।